২০২২ টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে শান্তর নেতৃত্বে খেলতে যাওয়া ২০২৪ সালের স্কোয়াড বেশি শক্তিশালী, নির্দিষ্ট করে বলা যায় মিডল অর্ডারের কথা। গত বিশ্বকাপে ৭ জন রয়েছে, এই বিশ্বকাপে পরিবর্তন হয়েছে ৮ জন। এই ৮ জনের মধ্যে ৪ জন বোলার ও ৪ জন ব্যাটার রয়েছে। ৪ ব্যাটারের মধ্যে তানজিদ তামিম ছাড়া বাকি ৩ জন মিডল অর্ডার ব্যাটার। ২০২২ সালে ছিলেন মোসাদ্দেক হোসেন সৈকত, ইয়াসির আলী রাব্বি, আফিফ হোসেন ও নুরুল হাসান সোহান। এবার তাদের রোল প্লে করবে তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলী অনিক। তিনজনই দলের গুরুত্বপূর্ণ সদস্য, প্রত্যেকেই রয়েছেন ছন্দে। তাই বলা যায় গতবারের চেয়ে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের মিডল অর্ডার বেশি শক্তিশালী। শুধু তাই নয়, রয়েছে তারুণ্য ও অভিজ্ঞতার মিশ্রণ। গত আসরে মিডল অর্ডারে সবচেয়ে বেশি ভুগিয়েছে দলকে। সর্বোচ্চ আফিফ হোসেনের ব্যাট থেকে আসে ৫ ম্যাচে ৯৫ রান। এছাড়া আর কারো ব্যাটে উল্লেখযোগ্য রান ছিল না। তবে এবার দৃশ্যপট পরিবর্তন হবে, কারণ মাহমুদুল্লাহ হৃদয়ের সাথে জাকের আলী আস্থার প্রতিদান দিয়েছে। আর এই ত্রয়ী দলের চাহিদা মেটাতে পারবে এমন বিশ্বাসও জন্মেছে টিম ম্যানেজমেন্ট সহ ভক্তদের মনে। তবে শুধু মিডল অর্ডার নয়, সব দিক থেকে বিবেচনায় এবারের দলটি বেশ গোছানো মনে হয়েছে। তিনজন জেনুইন ওপেনারের সাথে টপ অর্ডারে সাকিব শান্ত, মিডল অর্ডারে হৃদয়, রিয়াদ, জাকের, লোয়ার অর্ডারে শেখ মেহেদি। স্পিনার আছেন চারজন, যার মাঝে একজন রিস্ট স্পিনার এবং চারজন পেস বোলার। বাহাতি স্পিন আক্রমণের কাজটা সাকিবকে দিয়ে চালিয়ে নেওয়া যাবে অতি সহজেই। তারপরেও দলে ভারসাম্যের জন্য তানভীর ইসলামকে নিয়ে বিশ্বকাপের বিমানে উঠেছে টিম ম্যানেজমেন্ট। বলা যায় গতবারের স্কোয়াডে থাকা নাসুমের পরিবর্তে এবার দলে অন্তর্ভুক্ত করা হয় তানভীরকে। এই দুই বাঁহাতি স্পিনারের সাথে শেখ মেহেদি ও রিশাদ হোসেন থাকায় স্পিন বিভাগে বৈচিত্র্য যোগ হয়েছে। আবার তানভীর বাদে বাকি তিনজনেরই রয়েছে ব্যাটিংয়ের সামর্থ্য। পেস বোলিং ইউনিটটাও দুর্দান্ত। চারজনের মধ্যে দুইজন বাঁহাতি, দুজন ডানহাতি। এখানেও রয়েছে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণ। তাসকিন মোস্তাফিজের সাথে শরীফুল সাকিব, পাশাপাশি সৌম্য সরকারের থেকেও সার্ভিস পাবে অধিনায়ক। সে যদি ২ থেকে ৩ ওভার অথবা ৪ ওভার করতে পারে তাহলে দলের জন্য বাড়তি পাওয়া। তাই নিরপেক্ষভাবে চিন্তা করলে ব্যালেন্স একটা টিম নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে bangladesh cricket দল। Salman Abdullah, sports and news.